ইসকন এমন একটা অবৈধ সংগঠন যেটা বিগত কয়েক বছর ধরে বাংলাদেশের মধ্যে এমনভাবে বিস্তার লাভ করছে, আমাদের দেশের মুসলমানদেরকে বারবার এমনভাবে হেনস্থ করছে।
ইসকন এমন একটা অবৈধ সংগঠন যেটা বিগত কয়েক বছর ধরে বাংলাদেশের মধ্যে এমনভাবে বিস্তার লাভ করছে, আমাদের দেশের মুসলমানদেরকে বারবার এমনভাবে হেনস্থ করছে।
এই হেনস্থর শিকারের মাধ্যমে আমাদের মুসলমানদের সাধারণ নাবালক বাচ্চাগুলিকে, সাধারণ মুসলমানদেরকে বুঝিয়ে সুঝিয়ে উদ্বুদ্ধ করছে এবং তাদের প্রসাদের খাবারগুলো এই মুসলমানদের বাচ্চাদেরকে খাওয়াচ্ছে এবং ইসকনের পক্ষ নিয়ে তারা এমন কিছু বিষয়, এমন কিছু জিনিস উপস্থাপন করছে, খুব সহজেই মুসলমানদের এই সহজ সরল বাচ্চাগুলো ইসকনের পক্ষে চলে যাচ্ছে, তারা ধর্মের পক্ষে আহ্বান করছে।
হেনস্থর শিকারের মাধ্যমে আমাদের মুসলমানদের সাধারণ নাবালিক বাচ্চাগুলিকে, সাধারণ মুসলমানদেরকে বুঝিয়ে সুঝিয়ে উদ্বুদ্ধ করছে এবং তাদের প্রসাদের খাবারগুলো এই মুসলমানদের বাচ্চাদেরকে খাওয়াচ্ছে এবং ইসকনের পক্ষ নিয়ে তারা এমন কিছু বিষয়, এমন কিছু জিনিস উপস্থাপন করছে, খুব সহজেই মুসলমানদের এই সহজ সরল বাচ্চাগুলো ইসকনের পক্ষে চলে যাচ্ছে, তারা ধর্মের পক্ষে আহ্বান করছে।
শুধু তাই নয়, যেখানে একজন সাধারণ আইনজীবী তাদের হাতে নিরাপদ নয়, এমন এই অবস্থার মধ্যে আমাদের দেশের মুসলমান সহ বিভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন এদের হাতে, এদের কাছে কি করে তারা নিরাপদ থাকবে?
শুধু তাই নয়, যেখানে একজন সাধারণ আইনজীবী তাদের হাতে নিরাপদ নয়, এমন এই অবস্থার মধ্যে আমাদের দেশের মুসলমান সহ বিভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছে এদের হাতে, এদের কাছে কি করে তারা নিরাপদ থাকবে?
সর্ব অবস্থায় তারা যেন মনে করছেন এটা ভারতের রাষ্ট্র।
সর্ব অবস্থায় তারা যেন মনে করছেন ভারতের রাষ্ট্র, সুতরাং বলতে চাই এটা ভারত নয়, এটা গুজরাট নয়, এটা অন্য কোনো হিন্দুস্তান রাষ্ট্র নয়, যেখানে মন চাইলেই আপনি আপনার ইচ্ছা মতো যাকে তাকে হত্যা করবেন, মন চাইলে যেটা ইচ্ছা সেই অবস্থাটাই, সেই বিধানটাই বাস্তবায়ন করবেন।
সুতরাং বলতে চাই, এটা ভারত নয়, এটা গুজরাট নয়, এটা অন্য কোনো হিন্দুস্থান রাষ্ট্র নয় যেখানে মন চাইলেই আপনি আপনার ইচ্ছা মতো যাকে তাকে হত্যা করবেন, মন চাইলে যেটা ইচ্ছা সেই অবস্থাটাই, সেই বিধানটাই বাস্তবায়ন করবেন। এটা কোশ্চেন কালো সম্ভব নয়।
এটা কোশ্চেন করা সম্ভব নয়।
এই ইসকন যেটা উনিশশো ছেষট্টি সনে যুক্তরাষ্ট্রের মধ্যে স্থাপিত হয়েছিল, এই সংগঠনটা সবচাইতে বেশি হাইলাইট করেছে ভারত, সবচাইতে বেশি হাইলাইট করেছে গুজরাট, যার ফলে বাংলাদেশের কিছু সহজ সরল মুসলমানদেরকে তারা উদ্বুদ্ধ করেছে।
এই ইসকন যেটা উনিশশো ছেষট্টি সনে যুক্তরাষ্ট্রের মধ্যে স্থাপিত হয়েছিল, এই সংগঠনটা সবচেয়ে বেশি হাইলাইট করেছে ভারত, সবচেয়ে বেশি হাইলাইট করেছে গুজরাট, যার ফলে বাংলাদেশের কিছু সহজ সরল মুসলমানদের তারা উদ্বুদ্ধ করেছে।
গত দুই বছর পূর্ব ঢাকার মধ্যে তারা একটা সংগ্রাম, একটা আয়োজন করছিল।
গত দুই বছর পূর্ব ঢাকার মধ্যে তারা একটা সংগ্রাম, একটা আয়োজন করছিল।
আয়োজনরত অবস্থায় তারাবির নামাজকে তারা বন্ধ করে দিয়েছিল।
আয়োজনরত অবস্থায় তারাবির নামাজকে তারা বন্ধ করে দিয়েছিল।
এরপরে তারা তাদের এই কার্যক্রমগুলো পরিচালনা করে আসছিল।
এরপরে তারা তাদের এই কার্যক্রমগুলো পরিচালনা করে আসছিল।
কাজে কোশ্চেন কালো এই ইসকন নামক সংগঠন এটা আমাদের দেশের মধ্যে কোশ্চেন কালাও রাখা যাবে না।
কোশ্চেন কালো এই ইসকন নামক সংগঠন এটা আমাদের দেশের মধ্যে রাখা যাবে না।
অল্প সময়ের মধ্যেই যত দ্রুত সম্ভব এদেরকে আমাদের দেশ থেকে বিতাড়িত করতে হবে।
অল্প সময়ের মধ্যে যত দ্রুত সম্ভব এদেরকে আমাদের দেশ থেকে বিতাড়িত করতে হবে।
শুধু আমাদের দেশে নয়, বহির্বিশ্বে কয়েকটা দেশের মধ্যে এদের কার্যক্রমগুলো বন্ধ করে দেওয়া আছে।
শুধু আমাদের দেশে নয়, বহির্বিশ্বে কয়েকটা দেশের মধ্যে এদের কার্যক্রমগুলো বন্ধ করে দেওয়া আছে।
সৌদির মধ্যে ইসকনের কোনো কার্যালয় হয় না, ইরানের মধ্যে কোনো কার্যালয় হয় না, যুক্তরাষ্ট্রের মধ্যে যুক্তরাষ্ট্র সহ জাপানের মধ্যে কোনো কার্যালয় হয় না।
সৌদির মধ্যে ইসকনের কোনো কার্যালয় হয় না, ইরানের মধ্যে কোনো কার্যালয় হয় না, যুক্তরাষ্ট্রের মধ্যে যুক্তরাষ্ট্র সহ জাপানের মধ্যে কোনো কার্যালয় হয় না।
তাহলে আমাদের দেশের মধ্যে ইসকন কেন তাদের এই অবস্থাগুলো, তাদের কার্যক্রমগুলো বাস্তবায়ন করে চলবে?
আমাদের দেশের মধ্যে ইসকন কেন তাদের এই অবস্থাগুলো, তাদের কার্যক্রমগুলো বাস্তবায়ন করে চলবে?